তামাম পৃথিবীতে ছড়িয়ে আছে, আমার নবীর রহমত তামাম পৃথিবীর সমস্ত উম্মতের উপর ছড়িয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনি চিন্তার কোনো কারণ নাই, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আল্লাহ আপনার সম্মান আরশে আজিম পর্যন্ত বুলন্দ করে দেব। আমি আল্লাহর নাম যেখানে মানুষ উচ্চারণ করবে, সাথে সাথে আপনার নামও তারা উচ্চারণ করবে। ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, মুয়াজ্জিন যখন পাঁচ ওয়াক্তের আজান দিবে, আজানের মধ্যেও আমার সাক্ষী দেওয়ার পর পর আপনার সাক্ষ্য তারা দিবে, আপনি শেষ নবী। ঠিক কিনা বলেন? যখন ইকামত দিবে, ইকামতের ভিতরেও যখন মুয়াজ্জিন ইকামত দিবে, ইকামতের প্রথম সাক্ষী আমি আল্লাহর সাক্ষী দেওয়ার পর পরই নবী আপনার সাক্ষী তারা দিবে। যখন তারা নামাজের শেষ বৈঠকে আত্তাহিয়াতু পড়বে, সেখানেও আমি আল্লাহ আপনার নাম ঢুকায় দিয়েছি। ওগো নবীজি, শুধু তাই না, আসমানের ফেরেশতা, জমিনের ফেরেশতা সবাই আপনার নামে দুরূদ পড়ে। নবী গো, শুধু তাই না, আমি আল্লাহর কোনো নেকের কোনো প্রয়োজন নাই, আসেনি বলেন? আর একটু জোরে বলেন, আল্লাহর নেকের প্রয়োজন আছে? কথা কন, কনফিউজ সবাই, সন্দেহ। আল্লাহর নেক কাজের দরকার আছে, নেকির দরকার আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, আমার নেকির কোনো প্রয়োজন নাই, এরপরেও আমি আল্লাহ প্রতিদিন আপনার উপর দুরূদ পড়ি। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, তামাম পৃথিবীর সমস্ত ফেরেশতারা আপনার নামে দুরূদ পড়ে, সবাই আপনার নামে দুরূদ পড়ে, স্বয়ং আমি আল্লাহ আপনার নামে দুরূদ পড়ি। সুতরাং তামাম পৃথিবীর মানুষও যদি আপনাকে নবী হিসেবে স্বীকৃতি না দেয়, আমি আল্লাহ আপনাকে নবী হিসেবে স্বীকৃতি দিয়ে সূরা ইয়াসিনের মধ্যে আয়াত নাজিল করে জানিয়ে দিলাম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, আমি কোরআনের শপথ, প্রজ্ঞাময় কোরআনের কসম দিয়ে বলছি, আপনি নবী, আপনি নবী, আমি আল্লাহ স্বীকৃতি দিলাম। তামাম পৃথিবীর মানুষও যদি আপনাকে নবী হিসেবে স্বীকৃতি না দেয়, আমি আল্লাহ আপনাকে নবী হিসেবে স্বীকৃতি দিলাম। ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন। তামাম পৃথিবীর মানুষ যদি আমার নবীকে নবী হিসেবে না মানে, আমার নবীর কিছুই যায় আসে না। আবার তামাম পৃথিবীর মানুষ যদি আমার নবীকে নবী হিসেবে মানে, আমার নবীর এক ইঞ্চি সম্মানও বাড়বে না। ঠিক কিনা বলে? আমার নবী যেরকম ছিল এরকম আছে, ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন। তামাম পৃথিবীর সমস্ত মানুষ যদি বলে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি না, তাতে আমার নবীর এক ইঞ্চি ক্ষতিও হবে না। ঠিক কিনা বলেন? হবে হবে। আর একটু জোরে কন, হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে আমি আমার প্রিয় হাবিবকে রহমত হিসেবে এই পৃথিবীতে আগমন করেছি, রহমত হিসেবে এই পৃথিবীতে আমার নবীকে পাঠিয়েছি। আমার নবী সমস্ত মাখলুকের নবী, আমার নবী ফেরেশতাদেরও নবী, আমার নবী আমার হাবিব সবার জন্য রহমত, আমার নবী সবার জন্য রহমত। আমার নবীর রহমতের বরকতে কাফের মুশরিকেরাও দুনিয়ার জমিনে এখনো বেঁচে আছে, ঠিক কিনা বলে? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা সহ সমস্ত কাফেরের গোষ্ঠীরা যখন বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করতে লাগলো, আল্লাহর নবীও তখনও আবু জাহেলকে বদদুয়া দেয় নাই, ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন। একবার আবু জাহেল দোয়া করেছিল, আল্লাহ যে ধর্ম সত্য, দিন যার সত্য, সেই সত্যকে তুমি বিজয় দান করো। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদরের যুদ্ধের দিন সকালবেলা আবু জাহেল দোয়া করলো। আগে কাফেরদের দোয়া কবুল হতো কেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী গো, আপনি কাফেরদেরকে প্রশ্ন করেন, দেখবেন কাফেরেরাও বলবো এই পৃথিবীর সৃষ্টিকুলের মালিক আমি আল্লাহ। আল্লাহ নিজে কোরআন আয়াত বলেন, ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লায়াকুলুন্নাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি কাফেরদেরকে প্রশ্ন করেন, কাফেরদেরকে আপনি যখন জিজ্ঞেস করবেন, ওয়ালাইন সাআলতাহুম, তাদেরকে জিজ্ঞেস করেন, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মালিককে। কাফেরদেরকে জিজ্ঞেস করার পরে কাফেরদেরকে আপনি প্রশ্ন করার পরে কাফেররা বলবে না যে এই আসমান জমিন মূর্তিদের, এই আসমান জমিনের মালিক আমাদের মূর্তিদের, এই কথা বলবে না। তারা তাদের জবানে বলবে। আল্লাহ রব্বুল আলামিন তাদের সাক্ষ্য হয়ে এই কুরআনের আয়াত দুইবার তাকিদ দিয়ে নাজিল করে বললেন, লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাদেরকে প্রশ্ন করার পরে তারা বলবে আসমান এবং জমিনের মালিক একজন আল্লাহ। কাফেররাও বিশ্বাস করত এই পৃথিবী আসমান জমিনের মালিক কে? আর একটু জোরে বলেন কে? তাহলে কাফেরদের ঈমান নাই কেন? তারা অধিক পরিমাণ শিরিক করার কারণে এক পর্যায়ে আল্লাহ তাদের ঈমানকে বিনষ্ট করে দিয়েছেন। ঈমান ধ্বংস করে দেওয়ার কারণে তারা আজীবন জাহান্নামের আগুনে জ্বলবে। ঠিক কিনা বলেন? এ আবু জাহেল কাটটা কাফের ছিল। সেই আবু জাহেল একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে রেখে সে নিজের উপর নিজে দোয়া করতেছে যে আল্লাহ, সত্যি যদি তুমি মুহাম্মদের উপর কুরআন নাজিল করে থাকো, যদি সত্যি তুমি মুহাম্মদের উপরে কুরআন নাজিল করে থাকো, তাহলে আমার উপর পাথরের বৃষ্টি তুমি বর্ষণ করো, আমাকে তুমি আযাব গজব দিয়ে ধ্বংস করে দাও। আবু জাহেল এই দোয়া করল আল্লাহর কাছে। অহংকারিত্ব একটা দোয়া। সে বোঝাতে চাইল যে মুহাম্মদের নাই বাপ নাই মা, দাদাও ছিল সেটাও নাই, গরিব এতিম অসহায় একটা ছেলে, তার উপর কুরআন নাজিল হয়, এটা কি মানা যায়? আছে না এরকম আমাদের সমাজে? এক বাবা, উদাহরণ দিলে বুঝবেন, এক বাবা এক বাড়িতে চাকরের কাজ করে। তো চাকরের কাজ করে করতে করে অল্প অল্প টাকা জমিয়ে জমিয়ে তার ছেলেকে একটা স্কুল কিংবা কলেজে ভর্তি করলো, জেনারেলি ভর্তি করলো। তো এক পর্যায়ে বাবার কষ্টের পরিশ্রমে ছেলে একদিন বিশাল বড় একজন অফিসার হয়ে গেল। অফিসার হওয়ার পরে এখন এলাকাতে তো ভালো মানুষও থাকে, আছে না? তো ভালো মানুষরা মনে করেন বিভিন্ন জায়গায় বসে বসে আলাপ করতেছে, অমুকের ছেলে লোকটা কত কষ্ট কইরা ছেলেটার মানুষ বানাইছে, আজকে ছেলেটা মানুষের মতো মানুষ হয়েছে, এরকম বলে কি বলে না বলেন? মানুষের মতো মানুষ হয়েছে। আবার কিছু লোক থাকে হিংসা, ও অমুকের ছেলে অফিসার হয়ে গেছে, এই কথা শোনার আগে আমার মরণ হইল না কিন্তু।
এরকম বলে কি বলে না? বলেন, বলেন এরকম যে হ্যাঁ সারাদিন মুনিগিরি করছে, চাকরগিরি করছে, কইরা এর ছেলে অফিসার হয়ে গেছে গা, এটা তো অবিশ্বাসের কথা। এর ছেলে অফিসার হওয়ার আগে, এই কথা শোনার আগে আমার মরণ হইল না কেন? এ কথা বলে না? এই যে এই কথাটা সে বললো, এটা কি অহংকার থেকে বলে না এই কথাটা? মানে সে বুঝাতে চাইলো হের বাপ সারা জীবন মুনিগিরি করছে, চাকরগিরি করছে, আর চাকরগিরি কইরা ছেলেকে অফিসার বানাই নিল, এটা অবিশ্বাসের কথা, এটা কি মানা যায়? এরকম কথা শোনার আগে আমার মরণ হইল না কি লিখে? বলে কি বলে না? বলে এরকম অহংকার। ওই মুহূর্তে যদি আজরাইল এসে বলে যে তোমার যেহেতু মরণ চাইলা, লো আমার সাথে লো, তখন কি অবস্থা হবে? কথা বলেন। ওইভাবে আবু জাহেলও বলল, বুঝাইতে চাইল যে মুহাম্মদ এতিম অসহায়, তার বাপ নাই মাও নাই, এতিম একটা ছেলে, তার উপর কুরআন নাজিল হয়, আল্লাহ ওর উপর কুরআন নাজিল হয়, আমি বংশের দিকে সবচেয়ে বড়, আমি নেতৃত্ব দিই এই রাষ্ট্রে, এই সমাজে, আমার ক্ষমতাও বেশি, এরকম কথা শোনার আগে আমার মরণ হইল না কেন? সে বলতেছে মুহাম্মদের উপর কুরআন নাজিল হইছে, এটা যদি সত্যিই হয় যে আমার উপরে পাথরের বৃষ্টি বর্ষণ করে দাও। কিন্তু আল্লাহ বৃষ্টি বর্ষণ করত, যেহেতু এই দোয়া আল্লাহ করছে, এর আগের দোয়া কিন্তু কবুল করছে। বদরের যুদ্ধের প্রথম সকালে আবু জাহেল দোয়া করলো, গিলাপের কালো গিলাপে ধরে, বাইতুল্লাহর গিলাপে ধরে বলল, যেই দিন ধর্ম সত্য, আল্লাহ তুমি তাকেই আজকে বিজয় দান করো। ধর্ম সত্য কার? ইসলাম ধর্ম। কার ধর্ম সত্য? আর ইহুদি ধর্ম তো আল্লাহরই, খ্রিস্টান ধর্ম কার? আল্লাহরই। এই তিন ধর্মের উৎপত্তি ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। ইহুদি ধর্ম আল্লাহ, খ্রিস্টান ধর্ম আল্লাহ, কিন্তু তারা আল্লাহর সাথে নাফরমানি করার কারণে এই সব ধর্ম আল্লাহ বাতিল ঘোষণা করে দিয়েছে। একমাত্র একটা ধর্ম এই পৃথিবীতে আল্লাহ ইসলামকে মনোনীত হিসেবে ঘোষণা করেছে। কোরআনের আয়াত, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর কাছে ইসলাম ধর্মই একমাত্র মনোনীত ধর্ম, আর বাকি সব ধর্ম বাতিল। সব ধর্ম কি? আর একটু জোরে বলেন, সব ধর্ম বাতিল, একমাত্র আল্লাহর কাছে মনোনীত ধর্ম একটাই, সেটা হলো ইসলাম ধর্ম। ইসলাম ধর্ম ছাড়া শান্তির বিকল্পের রাস্তা আর কোনো রাস্তা নাই, ঠিক কিনা বলেন? একমাত্র শান্তি যদি পেতে হয় ইসলামের ছায়াতলে আসতে হবে, শান্তি যদি পেতে হয় ইসলামের ছায়াতলে আসতে হবে, রহমত যদি পেতে হয় ইসলামের ছায়াতলে আসতে হবে। ইসলাম ছাড়া দ্বিতীয় মুক্তির পথ অন্য কোথাও নাই, ঠিক কিনা বলেন? আছে আছে। ইসলাম ছাড়া মুক্তির পথ আছে? ইসলাম ছাড়া শান্তির পথ আছে? একমাত্র ইসলামের ভিতরে শান্তির পথ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আবু জাহেল যখন এই দোয়া করলো, আমি আল্লাহ মুহূর্তের ভিতরেই পাথরের বৃষ্টি বর্ষণ করতে পারতাম, কিন্তু নবী গো, জানেননি কেন আমি পাথরের বৃষ্টি বর্ষণ করি নাই? আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে কোরআনের আয়াত দিয়ে পাঠায়া দিলেন। জিব্রাইল আলাইহিস সালাম এসে বলে, নবী, আল্লাহ এই মুহূর্তে কোরআনের আয়াত নাজিল করেছেন, আর আপনি আয়াতটা আবু জাহেলকে জানায়া দেন। আল্লাহর নবী বলেন, ওয়ামা কানাল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিলেন, নবী গো, আপনি যতদিন এই পৃথিবীর জমিনে থাকবেন, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার উপস্থিতিতে আযাব আর গজব দিয়ে পৃথিবী ধ্বংস করব না। আমি আল্লাহ ইচ্ছে করলে পারতাম আবু জাহেলকে পাথরের বৃষ্টি দিয়ে ধ্বংস করে দিতে। আজকে আবু জাহেলকে আমি বাঁচাইয়া দিলাম একমাত্র আপনি নবী রহমতের কারণে। ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন। এই পৃথিবীতে আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের রহমতের খাতিরে, নবীর কারণে, নবীর উসিলায় নাস্তিকরাও বেঁচে আছে, আস্তিকরাও বেঁচে আছে, কাফের বেঈমানরাও বেঁচে আছে, মুমিন মুসলমানরাও বেঁচে আছে, যারা নামাজ পড়ে তারাও বেঁচে আছে, যারা নামাজ পড়ে না তারাও বেঁচে আছে, যারা সারাদিনে 24 ঘন্টায় একটা ওয়াক্ত নামাজ আদায় করলো না, আল্লাহ তারেও খাবার খাওয়ায়, আর যে সারাদিনে 24 ঘন্টায় 5 ওয়াক্ত নামাজ পড়ে তারাও খাবার খাওয়ায়। ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী, আমি নাস্তিকদেরকেও খাবার দেই, আস্তিকদেরকেও খাবার দেই, আপনাকে যারা ভালোবাসে তাদেরকেও খাবার দেই, যারা আপনার সঙ্গে দুশ্মনী করে আমি আল্লাহ তাদেরকে খাবার দেই। এর কারণ হলো নবী, আমি আপনার সাথে ওয়াদা দেওয়া, কারণ আপনি আমি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, দুনিয়ার জমিনে কেউ যদি অন্যায় কাজে পাপাচারে লিপ্ত হয়ে যায়, আমি যেন সুযোগ না দিয়ে তাদেরকে ধ্বংস করে না দেই।
আমাদের নবী আল্লাহর কাছে দোয়া করেছিলেন।